কোরআন শরীফ যতই আপনার যে কোরআন আমার হাবিবের উপরে নাজিল করা হয়েছে, ওই কোরআন শরীফ বন্ধু দেখবেন আপনি পড়ছেন, দেখবেন পড়তে পড়তে এত সুন্দর সুরটা চলে আসে, মনে হবে সুরখানা মধুর মতো লাগে। আপনি কোরআন শরীফ শুনবেন, কেউ বাড়ির ভিতরে যদি পড়ে, কেউ আপনার খোদার ঘর মসজিদে পড়ে, বাইরে থেকে পাশ দিয়ে হেঁটে যাবেন, কোরআন শরীফের আওয়াজটা আপনার যদি শুনতে পান, দেখবেন আপনার ওই আওয়াজটাই বিলকুল হলো পৃথিবীর সবথেকে আলাদা আওয়াজ কিনা। বন্ধু গো, কোরআন শরীফে যে কোরআনের মধ্যে আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত জিনিস যেন জগতের সবকিছু দিয়ে দিয়েছেন, ওই কোরআন শরীফ যদি কেউ পড়ে, কোরআন শরীফ পড়লেও যতটা নাকি পাওয়া যায়, ওই কোরআন যদি কেউ আপনার পড়া জানে না, একজন পড়া জানে তাকে কিনে হয়তো দান করলো, ও যতটা আপনার পড়নেওয়ালা পড়লো, ও যতটা নেকি পেল, আর আপনি কিনে দিলেন তো আপনিও ততটাই নেকির হকদার হলেন। আপনি হয়তো কিনে দিতে পারলেন না, আপনি ওই কোরআন যদি আপনার শুনেন গো বন্ধু, ওগো আমার বন্ধুরা ভাইয়েরা, ওই শোনার জন্য আপনি অতটাই অধিকারী হলেন। বলেন সুবহানাল্লাহ। আজ যদি এতই কোরআনের মধ্যে পাওয়া যায়, আজ যদি রসুলের মধ্যে এতটাই পাওয়া যায় গো ভাইজান, আজকে আমরা মজলিসে আপনার দেখা যেতে আমরা কিন্তু অসুবিধা ঘটে যায়। আমরা এই মজলিসের আপনার যদি দাওয়াত দিই, অনেক মানুষের আপনার পেটে কামড় শুরু হয়ে যায়। এই মজলিসে আসার জন্য যদি বলা যায়, অনেক মানুষের আপনার টাইমের অভাব হয়ে যায়। ও বেরাদার, আমার বাবাজি বাবাজি মুসলমান, ওই রসুলকে যদি আপনি সত্যি সত্যি যদি ভালোবাসেন গো, নবীর ভালোবাসনেওয়ালা একটা দোকানে বসে থাকতে পারবে না, পারবে কি? নবীকে ভালোবাসনেওয়ালা এই আওয়াজ শোনার পরে পরে দেখবেন ও কিন্তু বাড়িতেই আপনার বসে থাকতে পারবে না। নবীকে ভালোবাসনেওয়ালা একটা মোড়ে কোনো জায়গায় আড্ডাতে বসে থাকতে পারে না। বন্ধু আমার দরদে মুসলমান, তবে আপনারা যিনারা এসেছেন, আমি খোদার কসম করে বলে যে আপনারাই হলেন নবীকে ভালোবাসনেওয়ালা। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলে
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু
আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ। হরদম জবান
সনে কালো
পাক
নামে মুহাম্মদ,
হরদম জবান
সনে কালো
সাফি।
মুহাম্মদ।
ও দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, ও মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। এই আপনারা যেতে চান কি চান না বাবা? ওই মদিনা যাওয়ার ইচ্ছা আছে না নাই? ও দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, ও মাঝি দেরি করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। জোরসে বলুন সুবহানাল্লাহ। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার শাখা, দয়াল নবী যার শাখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। একবার জোরে বলো না। এইভাবে হবে না, আওয়াজ উঠছেই না তো। আপনাদের এতগুলো মানুষের আওয়াজ যদি এরকম হয় তাহলে আমি একা আওয়াজ কেমন হবে বাপ? সবাই মিলে একবার বলুন না, জোরসে বলুন সুবহানাল্লাহ, মোহাব্বত সুবহানাল্লাহ। ও দে দে পাল তুলে দে, ও দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। যে নবীর রোশনীতে দুনিয়া আছে ভরে, ও নবীর বাতি জ্বলে মুমিনের ঘরে ঘরে। যে নবীর রোশনীতে দুনিয়া আছে ভরে, ও নবীর বাতি জ্বলে মমিনের ঘরে ঘরে, ও নবীর বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার শাখা, দয়াল নবী যার শাখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। আমি যাব মদিনা, ওই আমি দেখব মদিনা, ওই আমি যাব মদিনা, ওই আমি চুমব মদিনা।
ও দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, ও মাঝি হালা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি চুম্ব মদিনা। আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ ওয়ালা
আলি সাইয়্যিদিনা
মা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্বা আমার সোনা মানে ওগো আমার মায়েরা বোনেরা, আমরা যদি ওই নবীর উপর দরুদ সালাম পাঠ করে আমাদের ওই দরুদ দরুদ আপনার ফায়দা পাবো কি পাবো না? পাওয়া যায় না। এক টাকা আপনার কথা বলে আপনারাও শুনতে তাজ্জব হয়ে যাবেন, ও বেরাদার আপনারাও আশ্চর্যিত হয়ে যাবেন। কেননা একজন আপনার ইহুদি এ যেন নবীকে ভালোবাসে না, ইহুদি যেন নবীকে কত ঘৃণা করে। ওই ইহুদি নবীর নাম শুনলে তার বাবা আপনার গায়ে শরীরে যেন আপনার পাঁচশো ডিগ্রি জ্বর চেপে যায়। ইহুদি এর যেন আপনার দেখা গেল ভালো চোখ কানা হয়ে গেছে। ওই কানা চোখের জন্য ইহুদির একটা বেটি ছিল, এই ইহুদির বেটি কত রকমের বাবার জন্য চোখ ভালো করার জন্য বাবার জন্য কত ডাক্তারের কাছে আপনার যায়, ডাক্তারের কাছ থেকে ডাবার নিয়ে আসে, ওষুধ নিয়ে আসে, বাবার জন্য দাওয়াই নিয়ে আসার পরে বাবাকে আপনার দাওয়াই খাওয়ায় আর যেন আপনার চোখে ডপারটা লাগিয়ে দেয়। কিন্তু বাবা আমার ভাইরা ওই ওষুধ যেন আপনার বাবার চোখ যেন ভালো হয় না। আবার যেন আপনার আর একজন বলে বলে ওগো শোনো, তোমার বাবার যে চোখ অন্ধ হয়ে গেছে, তবে চলো দেখো একটা যেন আপনার কবিরাজ রয়েছে, ওই কবিরাজের কাছে যদি যাও তাহলে হয়তো কবিরাজ আপনার পানি পড়া জল পড়া হয়তো দেবে, গাছড়া হয়তো দেবে, ওই গাছড়া দিয়ে হয়তো আপনার বাবার চোখ ভালো হয়ে যাবে। ওর কাছ থেকে গাছ নিয়ে আসে, গাছাড়ি নিয়ে আসে, আবার যেন কবিরাজের কথা মতো আপনার বাবার চোখে ব্যবহার করে। করতে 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 আব্বা গো অনেক যেন ডাক্তার দেখানো হলো, অনেক যেন কবিরাজ দেখানো হলো, কত রকমের প্রফেসরের অফিসার দেখানো হলো, কেউ যেন বাবার চোখকে ভালো করতে পারলো না। ইহুদি কিন্তু নবীর নাম শুনলে তার শরীর খুব আগুন ধরে যায়, খুব রাগ। কেউ যদি বলে ওই নবীর কথা তো বলে তুই আমার কাছেই আসবি না, তুই এমন লোকের কথা বলছিস, কাছেই ভিড়বি না। মানে কিছুতেই নবীকে সে বিশ্বাস করে না তো দূরের কথা, মানতেই চায় না।
এত ডাক্তার কবিরাজ আপনার, এত আপনার হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি কত রকমের ব্যবস্থা নেওয়া হলো, বাবার চোখ যেন কিছুতেই ভালো হচ্ছে না। আর একজনের মুখে শুনতে পেল যে একজন মানুষ আছে, সে তার কাছে গেলে পারে তোমার বাবার চোখ ভালো হয়ে যাবে। ইহুদির বেটিকে এই কথা যখন বলা হলো, ইহুদির বেটি বলছে, বলে সেই ডাক্তারটা কোথাকার? বাবার জন্য তো অনেক ডাক্তার দেখালাম, কত আপনার কবরেজি চিকিৎসা, হেকিমি চিকিৎসা, কত রকমের আপনার ওষুধ খাওয়ালাম, কিছুতে বাবার চোখ তো ভালো হচ্ছে না। ওই ব্যক্তি বলছে যে আর কোথাও যেতে হবে না, যদি তুমি যাও এমন একজন মানুষ আছে তার কাছে গেলে পারে আশা করি তোমার বাবার চোখ ভালো হয়ে যাবে। বলে নামটা কি? বলে তোমাকে নাম বললে তুমি রাগ করবে? বলে একটু বললে ভালো হতো, আমার বাবার চোখ যেহেতু ফিরে পাবো, আমি কি রাগ করবো ডাক্তার নাম শুনলে? একটু বলেন না। বলে কিন্তু আমার তো মনে হচ্ছে যে তুমি রাগ করবে। বলে না না রাগ করবো না, একটু বলেন, আমি বাবার জন্য কত জায়গায় গেলাম, কত ছোটাছুটি হয়রান পেরেশান হলাম, কিন্তু একটু দয়া করে বলুন না। ওই ব্যক্তিটা বলতেছে, বলে ওই ব্যক্তিটা আর অন্য কোনো ব্যক্তি নয়, ওই ব্যক্তিটা জানো কে জানো? তুমি যে কত ডাক্তার মাস্টার অফিসার প্রফেসর কতজন হেকিমি চিকিৎসার কাছে তুমি গিয়েছো, সমস্ত জায়গার হেকিমি চিকিৎসার হাকিমেরও হাকিম বলুন সুবহানাল্লাহ, উকিলেরও উকিল, ডাক্তারেরও ডাক্তার, অফিসারেরও অফিসার, প্রফেসরেরও প্রফেসর, বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, দার্শনিকের দার্শনিক, ও নবী মুস্তাফা আকা মাওলা রহমাতাল লিল আলামিন নবী মুস্তাফার বাড়ি যদি একটু রাসূলের কাছে যাও, তোমার বাবার অন্ধ চোখটা ভালো হয়ে যাবে। ইহুদির বেটি মনে মনে ভাবছে, হায় কত জায়গা তো গেলাম, কিন্তু আমার আব্বা তো আমার যার নাম করছে সে নাম শুনলে তো রাগ করবে, ব্যবহারই করবে না ওষুধ, এবং কি আমরাও তো মানি না, তাহলে কি করা যায়? এমন তো অবস্থায় বাবা, ওগো আমার বন্ধুরা, ওগো আমার মায়েরা বোনেরা, ওগো আমার খালা ফুফুরা গো, একটু শুনে যান আমার রাতের বেলা, বাবা আমার ভাইরা দাদারা, এমন তো অবস্থায় ওই ইহুদির বেটি ওই মহিলা এ কিন্তু আপনার মনে মনে ব্রেনটাকে শক্ত করলো, ব্রেনটার মধ্যে সব কথাই শুনে নিল। এমন তো অবস্থায় দেখা গেল বাবা গো, ওই ইহুদির বেটি মনে মনে নিয়াত করতেছে, যাই হোক হোক না কেন আব্বাকে জানতে দেব না, আমার আব্বা তো অন্ধ হয়ে পড়ে আছে, আমার আব্বা তো ঠিকভাবে খবর পাবে না, তবে আমি কিন্তু আব্বাকে এই কথা জানতেই দেব না, আমি ওই নবীর কাছ থেকে ওষুধ এনেছি এটা জানতে দেব না, বুঝতে দেব না। এমন তো অবস্থা বেরাদার, ওগো আমার বাবা আমার ভাইয়েরা দাদারা গো, এ বাবা আমার সোনা মানিকেরা গো, এবার কিন্তু ওই ইহুদির বেটে বাপের চোখ ভালো করার জন্য এক দুই করতে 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 যেতে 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 আল্লাহর নবী আকা মাওলা বিশ্ব নবী কালে কামনেওয়ালা নবী রহমাতাল লিল আলামিন নবী মুস্তাফার বাড়ি গিয়ে পৌঁছালেন গো। পৌঁছানোর পরে দেখেন চলে আসছেন প্রধান বক্তা, জীবনী বক্তা। আপনার আগের দিকে আর হয়তো বেশি বিলম্ব বাড়াবো না, চলে আসছেন উনি, আসেন হযরত। দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্বাজি আমার সোনা মানিক, সংক্ষেপের মধ্যে একটু ইশারা দান বলে দিই যে এমন তো অবস্থা বেরাদার, আল্লাহ রাসূল আকা মাওলার কাছে এইভাবে যাওয়া হলো। নবী মুস্তাফার বাড়ি যাওয়ার পরে আল্লাহর রাসূলকে যেন বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো আমার দরদে নবী, আপনার কাছে এসেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অনেক লোকের মুখে শুনলাম আপনি নাকি বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, আপনি নাকি ডক্টরের ডক্টর, আপনি নাকি অফিসারের অফিসার, আপনি নাকি প্রফেসরের প্রফেসর। মনে বড় বিশ্বাস করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার কাছে এসেছি নবী গো, এর জন্যই আমি এসেছি। আমার আব্বা জানের চোখ অন্ধ হয়ে গেছে, এই আমার আব্বা জানের চোখের জন্য আমি কত রকমের যেন ডাক্তারি ওষুধ নিয়ে এলাম, কত রকমের মাস্টারের কাছে গেলাম, কত রকমের আপনার দাওয়াইখানা গেলাম, অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক কত রকমের কবিরাজি, এত কিছু ব্যবস্থা করার পর আব্বা জানের চোখ কিছুতে যেন ভালো হয় না ইয়া রাসূলুল্লাহ। তবে আপনার কাছে এসেছে নবীজি, দয়া করে আপনি যেন বাবার চোখের জন্য কিছু ব্যবস্থা করে দিন, আমার আব্বা জানের চোখ ভালো সুস্থ হওয়ার জন্য আপনি যেন একটু আমাকে আপনার ওষুধখানা দিন। আল্লাহ রসুলের কাছে গিয়েছেন চোখ ভালো হওয়ার জন্য বাবার জন্য ওষুধ আনতে। দয়ার নবী ময়ার নবী আমার নিচের দিকে মুখ করে থমকে একটু চুপ হয়ে যাওয়ার পরে রসুল আমার বলতেছেন, মেয়েটা আবার বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আব্বার জন্য এসেছে, একটু চোখ ভালো করার জন্য একটু কিছু দেন। দয়ালু নবী আমার প্রেমের ছবি নবী মোস্তফা আমার বলতেছেন, মারে বেটি, তোমার বাবার চোখের জন্য ওষুধ নিতে এসেছো, মা তুমি এক কাজ করো, ওই যে দেখছো আমার পায়ের খড়ম, ওই জুতো মোবারক পড়ে আছে, ওই খড়মের তলাতে যদি একটু কাদা বালি ধুলা মাটি থাকে ওটাকে নিয়ে যাও, চোখে লাগিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ।
হবে না বাপ? রাসূলুল্লাহর খড়মের পাওয়ার দেখুন, খাজা বাবার খড়মের পাওয়ার শুনেছেন? যে একটা ওই যে সে আপনার তারাগড় পাহাড়ের উপরে একটা পাথরকে আটকে দিয়েছে, শুনেছেন তো? আমার রাসূলুল্লাহর খড়মের যে আপনার জুতো ধুলো মাটি, ওই মাটি কি হচ্ছে দেখুন। নবী আমার বলতেছেন, বলো ওগো বেটি, তুমি তো বহু ডাক্তার কবিরাজ অত কত জায়গায় ছোটাছুটি করেছো রে মা, আমি তো আর অত বড় ডাক্তার নয়, তো তুমি এক কাজ করো মা, ওই যে আমার খড়ম দেখছো না, ওই জুতোগুলো না তলাতে যদি একটু মাটি চুটি লেগে থাকে ওটাই নিয়ে যাও, বাবা চোখে লাগিয়ে দাও। সুবহানাল্লাহ। এ বাবা, ইহুদির বেটি ওই মহিলা মনে বিশ্বাস করে আমার দয়ালু নবী বিশ্ব নবীর যেন খড়মের তলাতে যে জুতো বালের বাড়িয়ে বাড়িয়ে একটু যেন সামান্য মাটি পাওয়া গেল, ওই মাটিখানা নেওয়ার পরে একটা কাগজে করে নেওয়া হলো, পুরিয়া করে নেওয়ার পরে তো জাহানের বাদশা নবী আমার বলতেছেন, আমার রসুলে পাক বলতেছেন, বলে ওগো বেটে রে, যাও যাও যাও, আমি তো অন্য কোনো ওষুধ দিতে পারলাম না রে বেটে, আমি কিছু তোমাকে দামি কিছু দিতে পারলাম না, তবে এই খড়মের ধুলো বালিগুলোকে তোমার বাবার চোখে সুরমা হিসাবে লাগিয়ে দাও, দেখো কি হতে পারে, দেখো ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। এই মহিলা করলো কি বাবা, আস্তে আস্তে নিজের বাড়ি ফিরে আসলো। বাসাতে আসার পরে যেন আপনার ইহুদির বেটি মহিলা নয় আপনার যে মাটি চুটিগুলো নিয়ে এসেছে, আসার পরে বলতেছে নিজের বাবা, বেটি রে, ওগো আমার মা, দেখছি তুমি এসেছো, বলো বেটে বেটে বলো, আজ কোন ডাক্তারের কাছ থেকে ওষুধ আনলে রে মা? চোখের যন্ত্রণাতে আমি যে আর কষ্ট সহ্য করতে পারছি না রে বেটে, আমাকে তাড়াতাড়ি করে একটু ভালো ডাক্তারের কাছে নিয়ে চলো মা, আমি সহ্য করতে পারি নাই রে বেটে। এমন তো অবস্থায় আমার জানো ওই দয়ালু নবী বিশ্ব নবীর যে পায়ের যে আপনার কি জিনিস খড়মের ধুলো, কাগজটার পুরিয়াখানা খুলে নেওয়া হলো। কাগজটার পুরিয়াখানা খুলে নেওয়ার পরে আল্লাহ রসুলের যে আপনার জুতো মুবারকের ওই যে ধুলো বালিটাকে বাবার চোখে যখন সুরমা হিসাবে লাগিয়ে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে ওই যে আপনার অন্ধ জ্যোতি যে আপনারা দেখা গেল বুঝে যাওয়া অন্ধ আপনার যে চোখ ছিল, ওই অন্ধ চোখ একেবারে এত সুন্দর হয়ে গেল রে বাবা, যে আগে যে আপনার চোখের গতি পাওয়া ছিল তার চেয়ে তার থেকে আপনার দেখা গেল যে চোখের জ্যোতি ত্যাগুণ যেন বেড়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আপনার বিশ্বাসে বিরাই বস্তু। বন্ধু আমার ভাইরা গো, এমন তো অবস্থায় চোখ যখন ভালো হয়ে গেল, অন্ধ চোখ যখন ফিরে পেল রে বাবা, এত সুন্দর চোখের পাওয়ার হয়ে গেল। এবার যেমনই বাবা গো নয় আপনার ইহুদি যখন জিজ্ঞেস করলো, বলে ওগো আমার মা, ওগো আমার বেটে গো, বলো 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 বেটে, তুমি আজকে দেখছে আজকে সঠিক ওষুধটাই পেয়েছো রে মা। আজ কোন ডাক্তারের কাছে গিয়েছিলে বলো মা? এমন তো অবস্থায় জানো বলতেছে, ও আপনার ইহুদির বেটে বলতেছে, বলে আব্বা গো আপনার চোখটা কি ভালো হয়েছে? বলে বেটে ভালো হওয়া তো দূরে থাক, এত সুন্দর হয়ে গেছে, আগের থেকে এখন আরো বেশি পাওয়ার হয়ে গেছে। বলো বলো মা, ওই ডাক্তার খানার নাম খানা বলো, ওই ডাক্তারের নাম একটু আমি শুনতে চাই। কথা কি আপনারা সবাই আমার বুঝতে পারছেন তো? ওই ডাক্তারের নামটা ইহুদি বলছে, আমি মা একটু শুনতে চাই, একটু বলো না মা বেটি। কিন্তু বেটি ভয় করছে যে যদি আব্বাকে ওই নবীর নাম বলি তো আমার আব্বা অনেক কিছু ভেবে নেবে, কি করা যায়। বলে আব্বা এর নাম শুনে আর কি করবেন, ওই গিয়েছিলাম একটা ডাক্তারের কাছে। বলো মা, মা একটু তোমাকে বলতে হবে বেটি, সেই ডাক্তারটা না জানি কি। বাধ্যমূলক বাবার সামনে আপনার দেখা গেল এত কিছু দিয়ে ঢাকার চেষ্টা করার পরও হলো না। বলতেছে, বলে ওগো আব্বা জান, ওই ডাক্তারটা অন্য কেউ না, ওই ডাক্তারটা আপনার অন্য কোনো মানুষ নয়, ওই ডাক্তারটারও হলেও উনি হচ্ছেন ডাক্তারেরও ডাক্তার, অফিসারেরও অফিসার, প্রফেসরেরও প্রফেসর, বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, দার্শনিকেরও দার্শনিক, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খড়মের ধুলোর গুণ হলে এতটা। বলেন সুবহানাল্লাহ। বেটি রে, একই কাজ করলি রে বেটি, এখন কাজ করলি রে, যার নাম শুনলে আমার চল্লিশ ডিগ্রি জ্বর চেপে যায়, যার নাম শুনলে শরীর আবার আগুন হয়ে যায়। আজকে ওই নবীর কেন তুই এরকম ঘটনা করলি রে মা? আমার চোখ নাই না পেতাম না পেতাম, কিন্তু এই কাজ করলে কেন আমার চোখ জ্বলে যেত যেত, কিন্তু আমি তো ওই নবীর নাম শুনতে রাজি নই। মানুষ যখন বিপদে পড়ে তখন কেউ বিপদের কথাই ভাবে, আর যখন বিপদ থেকে মুক্ত হয় আল্লাহ বলে ভুলে যায় না কি? আমরা তো মানুষ শুধু নিতেই জানি গো, এত আল্লাহ দিয়েছে তারপর বলি আল্লাহ আমাকে আরো দাও আরো দাও, নিতেই জানি কিন্তু আমরা দিতে জানি না। জানি ভাই, এ বলতেছে কোন ডাক্তার রে বেটি, তুই এই যে নবীর নাম শোনেন যাকে দেখলে আমরা রাগ করি গুসা করি, আমার রাগ হয়, আর আজকে তুই এই কাণ্ড করলি, এই চোখ আর আমি আর এই অন্ধ চোখ আর আমি চোখই রাখবো না, দুই চোখে আমি শেষ করে দেবো বলে একটা চাকু নিয়ে একটা হাতে ছুরা তুলে নিয়ে নিজের চোখে নিজে আপনার মারতে শুরু করলো। চাকু দিয়ে যত চোখে মারে তার তত চোখে, যত আপনার ভোজালি চাকু মারছে তত তার চোখে যদি তত বেড়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। কারণ হচ্ছে আল্লাহ দেওয়া, বলেন একটু ফুরায় না, আর মানুষের দোয়া কুলায় না। ও বেটা দেবে আপনার এক টাকা তো দশ টাকার আপনার নাম করবে মুড়ে, বলে আজ জালসাতে যে এক টাকা দিয়েছি, কিন্তু নাম বলবে যে না দশ টাকা দিয়ে এলাম। মানুষের দোয়া কুলায় না। যাই হোক ব্রাদার ইসলাম, বলতে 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 দেখা যাবে যে আপনারা এইভাবে বসেই থাকবেন, আমি এখানে বসে বসে দেখা যাবে রাত্রি পুজিয়ে দেব, শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ ও আল্লাহ রসুলের গুণগান গুণকীর্তন গুণচর্চা শেষ করা যাবে না, ঠিক না? আগের দিকে হযরতকে বসিয়ে রেখে না আপনার বাড়িয়ে এখান থেকে আমার বক্তব্য করছি ইতি বলা ভাষার মাধ্যমে যদি হয়ে যায় ভুল ত্রুটি আমি গুনাহগার ক্ষমা প্রার্থী, সকলের কাছে আমি হাত জোড় করে আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি। যদি বলা ভাষার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে যায় সকলে নিজের সন্তান মনে করে, ভাই মনে করে, আপনার বন্ধু হিসাবে সকলে ক্ষমা করবেন। আর আর একটা শেষের বেলায় বলে যাই।